আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ধানমন্ডি মধুবাজার। হ্যাঁ, স্টার কাবাব থেকে পশ্চিমী সোজা আসতে হয় মধুবাজারে। এটা নতুন একটা ফ্ল্যাট। আমরা আছি তিনতলায়, লিফটের 2, তিনতলায়, সিঙ্গেল ইউনিটের একটা ফ্ল্যাট। হ্যাঁ, এটা সিঁড়ির স্পেস, আর এ পাশটা হচ্ছে লিফটের স্পেস। এটা ড্রয়িং কাম ডাইনিং একসাথে, ঠিক আছে? এটা ড্রয়িং স্পেস আর উপাসটা হচ্ছে ডাইনিং। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আপনার একটা অ্যাটাচ টয়লেট আছে আর একটা বারান্দা আছে। এটা বারান্দা, আর এ পাশে হচ্ছে ওয়াশরুমটা, কাজ চলমান আছে। এটা মাস্টার বেড দেখে নিলাম। এটা সেকেন্ড বেড, গেস্ট বেড বলতে পারেন। এটা সামনে একটা বারান্দা, হাতের ডান পাশে এটা হলো কিচেন, এই পাশে একটা কমন ওয়াশরুম থাকবে। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে আর একটা অ্যাটাচ টয়লেট আছে। টয়লেট, একটা বারান্দা, তিনটা বেড, তিনটা বাথ, তিনটা বেলকনি, ঠিক আছে? ড্রয়িং কাম ডাইনিং একসাথে। 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ব্র্যান্ড নিউ, মধুবাজার। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01877117049। এটা WhatsApp নাম্বার, ফোনে না পেলে WhatsApp message করবেন, আপনার সাথে ফ্রি হয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, গ্যাসের লাইনটা পাচ্ছেন না এই কারণে এলপিজি ইউজ করতে হবে। লিফট আছে, এটার সাথে কার পার্কিং নাই, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।